এই ছোট ঘুমোতে দিবি না? কাল সকালবেলায় দাদা। এই ছোট,
বাবাকে কথা দিয়েছি যেমন করে হোক রোজগার করবো। পাড়ায় পাড়ায় ঢুকলাম, দেখলাম দু একটা মাল ছিল, বসান দিয়ে নিয়ে চলে এলাম। আমি ভাঙা চোরার পার্টি করছি যে কোথাও আরও আছে মাল কটা সাপ্লাই করে দেবো। এদের বাড়িতে শুনছি নাকি যে মুরগি দরমা লাগায় নাই। না না, এই আবার পাটা লাগাইলো কোথা থেকে দেখলে শালা বলছে শালা শালা মুরগির দরমার পাটা কোথা ভরা ছিল। না না, এরা বাড়িতে বেটা ছেলে নাই, এদের বাড়িতে কিছু দুটো চারটে মুরগি বসান দেওয়া দরকার। না না, হ্যাঁ হ্যাঁ, দুশো চল্লিশ টাকা কেজি এখন, দু কেজি চার কেজি হলেই আর একদিনকার মজুরি হয়ে যাবে। না সকাল হয়ে গেল নাকি বা? সারা রাত ঘুরিয়ে ফেললাম আমি, সারা ঘুম হলো না আজকে।
হ্যাঁ বুন্নি, ঘুমিয়ে ঘুমিয়ে চুমু খাচ্ছিস কেন? আমি খাইনি, আমার খেলো। তুই তোর মুখে গন্ধ, চুমু খাবি না।
বাবা বাবা কখন মেয়ে দেখবে না দেখবে ঠিক নাই। এখানে দুটো মেয়ে পেয়েছি, একটা বসান দিয়ে দেয় ভালো। না না, এইদিকে একটা আছে, এই এই ছুঁচমুখিটা, এই হ্যাঁ এটা ভালো হবে। এই এই ওর কুঁতে ওর কুঁতে মাংস নাই তো। তাহলে তোরা কি বলছিস মুরগি চুরি করবো না শুয়ে পড়বো? হ্যাঁ শুয়ে পড়বো, বিয়ে করার দরকার নাই আর লোকসান করার দরকার নাই, খালি শুয়ে পড়ি শুয়ে পড়ি আরাম হয়ে যাবে, তখন উঠে পড়বো নাকি বলা। এই দুটো মেয়ে কেমন ধরে বক্স, একটা টেনে দরমার কাছে নিয়ে চলে যাই, দিয়ে ওই দরমার কাছে ওইখানেই খানিক শোবো, দিয়ে ওই দরমা থেকে শুয়ে শুয়ে মুরগি বার করে নেবো নাকি বলা।
এই ছোট ঘুমোতে দিবি না? এই সকালবেলায় দাদা। এই এই ছোট, এই এই তোকে বললাম এই এই ছোট, ওই যে
এ দিদি না না,
এই তুই মনে প্রেম টেম করেছে। দেখ কে আমি ওপরে। এই এই পালা পালা, আমি মনে হয় আটকাতে পারবো না, আমি মনে হয়। এই ছোড়া কে রে তুই? এ শালা কোথা থেকে এলো রে?
এ দিদি আমি তো এইখানে ছিলাম, ওখানে কি করে গেলাম?
হ্যাঁ আরে তো আমি মনে হচ্ছে তুই আমায় মারছিস।
পালিয়ে যাচ্ছে ওই দেখ।
এই এই পালা।
ধর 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 ধর। এইগুলো কি?
এই সন্ধ্যের বেলায় কি মনে করেছিস?
কি
হ্যাঁ এগুলো কি?
আমি বাড়ি যাচ্ছি,
বাড়ি যাচ্ছি, তোমায় বাড়ি যাওয়াচ্ছি।
আমি ঘুমিয়ে গেছিলাম। ওই একটা গানের দল চলছে, ওইখানে তো রান্না বান্না করছে, দিয়ে আমি ধুয়ে রেখে দিয়েছি, আমি পালিয়ে আসছি।
হ্যাঁ এইটা পচার ফ্যান।
এটা পচা পাকা হাওয়া খাচ্ছিল, পচা ঘুমিয়ে গেছে, দেখছি ন্যাংটাই ধন বার করে ঘুমিয়েছে।
এই
আমি আমি পাকাটা নিয়ে মারছি, আমি থাক পচা তো পড়িয়ে।
শালা কি মনে করেছিস?
হ্যাঁ হ্যাঁ, আর এইটা এইটা আর এইটা গঙ্গার ভাতার গেঁজা খায়, গেঁজা খেয়ে ভিজে গেছে, রেখে দিয়ে আমি পালিয়ে এসেছি।
হ্যাঁ তুই দেখ এইসব আমাকে দেখাতে এসছিস আমাদের বাড়িতে?
শোন, তোদের তো আমি তোদের তো আমি কিছু চুরি করি নাই।
হ্যাঁ চুরি করিসনি মানে?
না না, গ্রামের লোক বলে না আমি তো তোদের কিছু চুরি করি নাই। না বলছি তোদের তো কিছু চুরি করি নাই।
কি বে
না চুরি করবো বলে তো এলাম, তোরা তো উঠতে পারলি।
একেবারে অসভ্য জঘন্য। তো আমি কাছ থেকে আসছিলাম তখন তোর সাথে দেখা হয়েছে, তখন তো অনেকগুলো গাল দিলি।
কার সাথে?
এই যে সকালবেলায় গাল দিয়ে তোর আশা মেটেনি।
তুই আমার মা বাবাকে বলেছিস আমি নাকি তোর প্যান্ট ছিঁড়ে দিয়েছি। হ্যাঁ, ছেঁড়া প্যান্ট কিনে প্যান্ট ছিঁড়ে দিয়েছি, আর আমার যে মালগোনা সব নষ্ট করে দিলি তখন হলো না, আমারও জ্বলে গেল,
দেখ আমার পিঠটা জ্বলে গেল, আমিও তো জ্বলাবো, মারবো না মানে?
আমও জ্বলাবো পাকা। শোন, মারামারি করার দরকার নাই।
রাখ এখনো, এখনো আমাদের দে।
শোন, তোদেরও ভুল আমারও ভুল, আমি বাড়ি চলে যাই, তোরা বাচ্চা।
এই কেড়ে না কেড়ে না কেড়ে না।
এটা আমার ফ্যান, দে আমার পচা ফ্যান।
হ্যাঁ আমার তোদের মনে হয় চুরি করার অভ্যাস আছে, বারে বারে যেতে পারলি না, এবার আমার কাছ থেকে মালটা কেড়ে নিলি নাকি?
তোর সম্পর্কে এখনো হয়নি। এ মোরলের মোরলের বিটি রে,
একে বলে চোরের ধান পাট পারে মেরে দিল। মানে আমি চুরি করে নিলাম, তোর আবার কেড়ে নিলি।
চুরি করেছিস আবার মুখে স্বীকার করছিস, তোর যে কি হবে।
হুম হুম
আমরা মোরলের বিটি, আমরা দু বোন, আমরা এই গ্রামে এক নামে এক ডাকে এক ঘাটে আমাদের নামে নাম খায়, বুঝলি?
হুম কারা? তোর তোর বোনের ব্যাপারটা জানিস তো?
কি
তোর বোনের তোর বোনের ব্যাপারটা, তোর বোনের সাথে আমার ব্যাপার আছে যে, ওই জন্যই তো, নাহলে তোদের বাড়িতে রাতের বেলায় কি ছেলে গাইবো?
এই আমার সাথে কি ব্যাপার আছে?
সেই সেই কথাটা কি সেইটা মনে নয়?
কোনটা?
সেইটা
এ কোনটা? এই কোনটা? না রে দিদি কিছু নাই, কিছু কথা বলছে।
শোন, তোরও ক্ষতি করি নাই, তোরও ক্ষতি করি
না, এই ধর হাতটা ধরছে
না, না।
হাতটা ধরে
এই তুই কি মনে করেছিস রে?
তাই কেন বলতো, কেন বলতো?
আমরা কিছু বুঝি না?
হাতটা
নারকেল তেলের গন্ধ পেলে অমনি পুক করে হাত দিতে মন চায়।
এই না রে, এ ওর তোর বোনের সাথে আমার লাইন আছে রে, অ্যান্টো ম্যান্টো সেন্টু।
এই তুই হাতটা কোথায় দিয়েছিস? লাইন বার করছি। চুপ!
এই
না, সেন্টু ফেন্টু ছিল না, আমরা জানি না।
একটা একটা করে মেয়ের জীবন নষ্ট করিস।
সেন্টু সেন্টু ছিল না, সেন্টু এখন এসেছে, কিন্তু আগা করে মহসিন ছিল।
এই ওরা কেউ ছিল না, আমি কিচ্ছু করিনি।
ওর হাত ধরে দেখ,
কইলে পোঁতে হাত দিয়ে বল যে কিছু করিস নাই।
হাই পোদে না, বুকে বুকে।
না বুকে দিলে পরে ছেলে পচা খেতে পাবে না, পচা মরিয়ে যাবে, খাওয়াবে করে পচা খায় যে।
কে পচা খাবে? ও এখন অনুরাগ।
তোর নোরা নাই, তা তোর ঘুমর বেঁধে দেয় নাই তোর মা?
না না, আমার মা কোমর বেঁধে দেয় না, তোর মা
এই বাড়ির বড় মেয়ে,
এই দেখ, তোর ঘুমর বেঁধে দিয়েছে রে।
হাত দিস না, এটা বাড়ির বড় মেয়ে।
এই দেখ না, আমার ঘুমর বেঁধে দেয় নাই আমার মা, আর তোর ঘুমর বেঁধে দিয়েছে তোর মা।
আবার তুই ভদ্রতা জানিস না?
এ তোর ঘুমর বেঁধে দেয় না। হ্যাঁ কাকে
ভদ্র বাড়িতে এলে কি করে ভদ্রতা ভাবে কথা বলে বল।
একটা কথা বলবো? আমি মেয়ে ছেলে পাই নাই বলে ভদ্রতাই হয় নাই, আজ থেকে মেয়ে ছেলে যদি পাই আমি ভদ্রতাই হয়ে যাব, কথা দিলাম। এই
আমরা খাচ্ছি আর ওরা ঘুমাচ্ছে।
আমাদের ভালো লাগছে না। আরে ঝুম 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 ঝুম। बाहों में बोतल, बाहों में बोतल, बोतल में दारू, दारू में मेरा नशा। एक बार जिसने थोड़ी सी पी बेहोश हो गया, एक बार जिसने थोड़ी सी बेहोश हो।
হয় হয়
झूम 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 झूम। আমার শ্বাস করতে দেবো না।
बाहों में बोतल, बोतल में तारी, तारी में मेरी पिला एक बार झूम।
রাজু রাগ
এ দিদি, এর ঠোঁটটা কেন চিপে ধর তো, এখানে যখন যখন চুমু খাই নিচ্ছে, কথা বলতে দিবি না।
শোন, ওর ঠোঁট ধরে থাকলেও ব্যথা হয় না, সারাদিন বক বক করে তাও ব্যথা হয় না।
চলো বিয়াইন তাল কুড়াতে যাই, চলো বিয়াইন তাল কুড়াতে। হ্যাঁ, ওর সামনে নাচবি যেন না ঘুমোয়, ঘুম মইলে মারবি ওকে।
এই, তুই অন্যায় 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 করেছিস আমাদের কাছে।
অর্ডার। কার কাছে? কি অন্যায়? তুই মুরগি তো চুরি করা হয় নাই।
হ্যাঁ দেখেছিস? তাহলে তুই মুরগি চোর।
সত্যি বলছি, দুটো মুরগি নেবো বলে এসেছিলাম, কিন্তু তোদের ঘর দেখি দেখলাম যে তোরা সব খুলে খালি শুয়ে আছিস।
আচ্ছা আচ্ছা,
আমি আর বেটা ছেলে তো, তাই আর লোভ সামলাতে পারলাম না।
হ্যাঁ তাই বুঝি।
বন্ধু বান্ধবগুলো বললে যা শুয়ে পড় গা, তাই একটু খেয়ে শুয়ে পড়লাম। আর এই মোরগ মুখিটা, এই মোরগ মুখিটা ধরে ফেলি তো আমাকে।
তোর নাম কি রে? তোর নাম কি রে?
আমার নাম, আমার নাম পচা।
হ্যাঁ, তোর নাম পচা?
হুম, হ্যাঁ।
তোর নাম পচা? তাহলে আমি কি তোর নাম জানি না?
কেন বলতো?
ওই তো, এইবারে তো তোকে ফাঁসাবো, ফাঁসাবো।
আমার গাদার নাম। কেন বলতো?
তোকে কি করবো জানিস?
কি রে?
ওরে পচা, এবার তোকে সাজা দেব,
ওরে পচি, এবার তোর দুধ খাবো না। পচার হয়ে বললাম,
তোকে বাদর গাছে ঝুলাবো,
তোকেও ঝোলাবো,
বাইরে বাবলা গাছে ঝুলাবো।
তোকে ঝোলাইতে ভালো হবে, তোর গায়ে মাংস নাই, তোকে ধরলেই তুলে দেয় একবারে।
শোন শোন, যা মাল এনেছিস আমাদের দিয়ে দিলি তো?
হুম, না ওইরকম বলি না, আমার মা বাবাকে কথা দিয়েছি যে রোজগার করে নিয়ে যাবো, তাই জন্য আমার বিয়ে দেবে না।
বল, দিয়ে দিলাম। হ্যাঁ, এই মালগুলো যদি রেখে না যাস, আরো দশ হাজার টাকা যদি না দিস, তাহলে কিন্তু আমি লোক রাখবো।
শোন না, শোন না একটা কথা, শোন না একটা কথা বলি, লোক ডেকে আমার কিছু করতে পারবি না। আমি এলাকার ডন, ওই ধরে সবাই জানে আমার গাদা লোক আছে। এ সবাই আছিস তো? খেয়ে রেডি হয়ে যা। এই দুটো বাদ দিয়ে আবার যখন মেয়ে ছেলে আসবে তখন ডাকবো, তোরা রেডি চলে চলে আসবি। যে যাকে পারবি ধরবি তো ফোলাবি। অর্ডার I যে একবার হুকুম, একবার না আসে টান মেরে ফেলিয়ে দেবো, এইখান থেকে ছুড়িয়ে দেবো, ওইখান থেকে খাবলাবে।
ওরা কেউ আসবে না, কেউ আসবে না, ওইখানে বসে বসে যা মন তাই করবে। তোর বিচার হবে।
কিসের বিচার?
দাঁড়া, আমার মরল দাদা আছে, তোর বিচার করবে, তোকে শাস্তি দেবে।
ডাক তোর কোন বাবাকে ডাকবি? কাকে ডাক? হয় হবে
আমাদেরকে চুমু খেয়েছিস।
বিচার মেনে নেবো নাকি বলছিস?
আমার দাদা, ও মরল দাদা, ওই মরল দাদা, আয় গো।
ডাক
দাদা রে,
ডাক ওকে ওকে ও তোকে বাতারে ভাত খাবে না, গান শুনবে।
কে তুমি?
আমি মুরগি চোর,
আমার বাড়িতে কি ব্যাপার?
পোঁদে হাত দিয়ে বলছি, মিথ্যা কথা বলি না, আমি মুরগি চোর।
হেই, এই বাড়িটা হচ্ছে আমার মেয়ের, আর এই বাড়িতে তুমি কি করছো?
হুম, ও মেয়ে, ও ওই তো তোমার মেয়ের সাথে আমার লাইনের ব্যাপার,
মুখের ভাষা সংযতভাবে কথা বলবে,
তুমি জানো না তাই বলছো। তোমার মেয়েকে জিজ্ঞেস করো, এটা এটা তোমার মেয়ে?
কথা চিন্তা ভাবনা করে বলবে।
এই শালা গন্ডার মানুষ নাকি রে?
তোমার এত বড় আসপদ্দা, তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে আমার চোখে বা মুখের সামনে বলছো তুমি আমার মেয়ের প্রেমিকা?
আরে ভাই, তোমার মেয়ে আসতে বলেছে বলেই তো এসেছি, নাহলে এটা খুব হারামি লোক তো।
মূর্খ
না না, তুমি মনে করছো লাগছে না নাকি? হ্যাঁ, আনন্দ পেয়ে চটাং চটাং।
আমরা চোর ধরেছি, ও বিরাট চোর।
হ্যাঁ চট, এ খুব হারামি মেয়ে ছিল তো, একে মারছে দেখছে। এ ভাই, এই দাঁড়া দাঁড়া, আরে ভাই, তার লাগছে তো নাকি? ও ওরকম তার খামা খাই করে মারে নাকি লোককে?
হারামজাদা, তুই আমার মেয়ের সঙ্গে প্রেম করছিস আর আমাকে বলছিস হারামজাদা?
তাই
আমি তোর ভাই, আমি তোর সাত গোষ্ঠীর ভাই হারামজাদা। এই যে কে বল, এই কে এটা? কে? কোথায় বাড়ি?
ওই ওই মেয়েটা, এই মেয়ে,
এই কোথায় বাড়ি?
ও পচা পচা।
এই মেয়েটা পচার মা।
হ্যাঁ, তুই আমার ছেলে।
হ্যাঁ, পচার মা।
এই তোমায় কি বলছি, তুমি এখানে কি করতে এসছো?
কি বলছে? আমি খেলা না, তুমি চুরি করতে।
দেখেছেন দেখেছেন
I C,
শিশিলায় তোর বাপের বোতল এক বোতল।
তুমি চুরি করতে আমার বাড়িতে?
আমি মিথ্যা কথা বলি না, আমি বংশ ঘরের ছেলে।
তুমি জানো না আমি হচ্ছে এই সাত সাতটা গ্রামের মোড়ল।
কে মোরগ?
মোড়ল নয় মূর্খ, মোড়ল।
মোড়ল।
আর তুমি আমার বাড়িতে আমার মেয়ের ঘরে চুরি করতে এসছো?
ও তুমি বিচারক?
হ্যাঁ, তুমি জানলাই করছো।
কি কাজ করেছি বলো দেখিনি। কি হলো রে ভাই?
তোমাকে চরম শাস্তি দিতে হবে,
তুমি তো ভালোই খেলাইছো, আবার শাস্তি কি আছে? হ্যাঁ তুমি কি না না ওকে মানা করে খাতির করছে নাকি?
এমন শাস্তি দেবো তোমার শাস্তি শুনে এলাকার মানুষ থরথর থরথর করে কাঁপবে।
হ্যাঁ হ্যাঁ, যেন কাল থেকে কেউ গান না শুনতে আসে।
হারামজাদা, তোমাকে আমি ঠিক করে দেবো।
দাদা তো আচ্ছা, হারামের লোক তো বটে। না আরে ভাই লাগছে লাগছে না নাকি? হ্যাঁ লাগছে না, আদা লিটি করে মেরে পাঠিয়ে দেবো একদম।
মারা তো লাগার জন্যে।
তাই হারামি লোক, তোমার মেয়ে বলেছে বলেছে এলাম, হয় হবে না হয় চলে যাবো, তো মারামারি কি আছে? আরে ও শালা ফাটিয়ে দিল রে, যা।
আমার মেয়ে তোমাকে আসতে বলেছে?
হ্যাঁ তাই তো, আমি তো বলেছি মিথ্যা কথা আমি বলতে পারি না।
হ্যাঁ, কোন মেয়েটা বলেছে?
এই ওর মেয়ে হবো কেন আমরা?
এই তো এই মেয়ে,
আমার দাদা
ওই এগুলো তোমার মেয়ে নয়?
আরে তা নয় মূর্খ, আমার বাবা মা ছোটবেলায় মারা গেছে। এই মেয়েগুলোকে আমার বোন হলো, আমি বোন দেখি না, আমার মেয়ের মতনই আমি মানুষ করেছি ওদের।
ও তাই তোমার বোন, তুমি মেয়ে বলেই ডাকো না?
হ্যাঁ,
তোমার মেয়ে ভালো ভালো।
দেখেছো দেখেছো দেখেছো?
আসলি মাল, এইটা আসলি মাল, আসলি মাল।
কাকে বলে?
এই ক বছর ধরেই আমি চিনি ওকে,
তোমার মুখের এত ভাষা খারাপ, আমার সামনে তুমি আমার মেয়েকে বলছো আসলি মাল?
একই তো বয়স।
একই বয়স হয়ে গেছে, মুখ তুবড়িয়ে গিয়েছে। ওই রকম যদি পাঁচ মিনিট ধরে থাকিস আর গাল থাকবে রে আমার। না, শালা শালা ব্যবসা বন্ধ করে দেবে আমার। এ ভাই আমি তোকে বলেছি না পোঁতে হাত দিয়ে বলছি, আমি মিথ্যে কথা বলতে পারি না।
তোমাকে এমন শাস্তি দেবো।
আবার শাস্তি?
হ্যাঁ, তুমি আমার বাড়িতে যখন ঢুকেছো তোমাকে পাগলা হাতি পায়ের তলায় ফেলে দেবো।
হ্যাঁ মারামারি হইলো তো? না না ওই কাজ করো না তুমি, আর দুঘা দাও দিয়েছে আমাকে ছেড়ে দাও, ও হাতির কাছে দিও না আমাকে, ওর বড় বড় সুর, ওর মায়ের খাওয়া খুব মুশকিল। বাবা বাবা তাহলে পরের নাইলে মেয়েটা আমি চলে যাচ্ছি।
শুধু তুমি কি আমার বাড়িতেই চুরি করতে এসছো না গ্রামে আরো কারো বাড়িতে গিয়েছিলে?
আমি যার পাই তাকে চুরি করি। ওই মেয়েটা ছোট পড়া মেয়ে, ওকে বিয়ে করবো প্রেম করে, ওর পেটে ছেলে হবে, সেই ছেলেকে জুতো পরাবো, ছেলের নাম রাখবো পচা। এই দেখো আমি দোকানে জুতো পর্যন্ত কিনে নিয়ে চলে এসেছি।
বাবা চলেন চলেন, দেখেন কি সব চুরি করেছে দেখেন।
মোড়ল মশাই, মোড়ল মশাই, এই লোকটা আমাদের বাড়ি থেকে গ্লাস চুরি করে নিয়ে পালিয়ে এসেছে,
দেখেছেন কেমন চোর?
আর একটা বাটিও চুরি করে এনেছে।
একটা গ্লাস নাই, মিথ্যা কথা বলছে। এই দেখো জুতো ছাড়া আমার কাছে কিছু নেই। এ কি হলো?
এ ও তো জল আছে রে।
না না লোকটার কি হইলো তাই বলছি। এ ভাই এ ভাই এ ভাই, কি হলো রে ভাই?
হারামজাদা, হারামজাদা, জুতো চোখে ভরে দিচ্ছিস।
আরে ভাই আমি খেয়াল করিনি, এই যে নামিয়েছি আর এই যে উঠে গেছে, এইরকম ধরেছি তো হচ্ছে চলে গেছে।
আপনি বলেন বলেন,
আরে সরো সরো, আরে সরো।
আরে ভাই এটা ছোট ছেলে জুতো, অত লজ্জা করার কি আছে?
দেখেন দেখেন কি চুরি করেছে, চোর কি চোর।
এইটা লেচু দলের একজন রান্না করছিল, তার কাছ থেকে নিয়ে এসেছি।
তাই বলছি টুনির মা হাতা খুঁজতে পুকুরে কেন গেল সকালবেলা?
এই এই চিমসি মাগি, কি ব্যাপার হঠাৎ এখানে চলে আসিস তো?
ওই পুনির ওই টুনির মা গালাগালি করছে সকালবেলা, হাতা খুঁজে পায়নি।
হ্যাঁ
তুই ওদের হাতটা চুরি করে এনেছিস,
তা আমি তার হাতা চুরি করেছি, তোর তো ক্ষমতালেই নাই।
আর আমার বাটি চুরি করেছিস।
বাটি কয়? ফালতু কথা বল, বাটি তোর বাটি তোর কাছেই আছে, দেখ গা।
হ্যাঁ বাচ্চা,
আমার বাটি মনে হয় বিক্রি করে দিয়ে চলে এসছে।
দেখছি আমি দুই ছেলে।
না ফালতু কথা বলবি তো জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো একবারে। হ্যাঁ দেখেছিস তো জুতো? না রে ভাই, ছোট ছেলে ছোট ছেলে জুতো বলে বললাম, আর রাগ করছিস কেন?
মশাই, আমার সর্বনাশ করে দিয়েছে ছেঁচড়া উলাউটো।
এই দেখ, এই এ
তোমার আবার
আমি বলছি খুঁজে
এ
এই বালতিটা আমার, আমি সারাদিন রান্না করতে পারিনি।
পাইনি।
হারামজাদা, কার বাটি কার বালতি এসব কি চোর?
বাবাকে কথা দিয়েছি রোজগার করে দেখাবো, বাবা বিয়ে দেবে আমার, ওই জন্য এইসব মাল চুরি চামারি করে নিয়ে চলে এলাম।
হ্যাঁ হারামজাদা, এটা কি রোজগারের পথ এই চুরি করাটা?
হ্যাঁ তা
পঞ্চাশ টাকা নিয়েছে, পঞ্চাশ টাকা।
আরে তোমার যদি তোমার যদি গামলা হয়,
এটাও ছাড়িনি, এটাও ছাড়িনি, ছোট ছেলে জুতো।
তোমার যদি গামলা এই বালতি হয় তো তুমি বালতি নিয়ে নাও, যাও।
ধরো, আস্তে হাতে লাগছে আমার।
হ্যাঁ তাহলে বিচার হয়ে গেল। এই
কি শালা
এটা কার?
এ পচার মায়ের,
ও নিজে নিজেই বলছে বিশাল হয়ে গেল।
এ পচার মায়ের,
এই ধরো পাকা ধরো, পাকা ধরো, পাকা ধরো।
সব পচার মায়ের, সব পচার মায়ের।
তুমি যে অন্যায় করেছো,
তেমনি তুমি মেরে শোধ করে নিয়েছ।
এই অন্যায়ের শাস্তি তো তোমাকে তো নিতেই হবে।
আবার গঙ্গাদির বড় গেজার একটাও এনেছে।
এই জীবনে গেঁজা খাই না, ফুঁতে হাত দিয়ে বলছি, গেঁজা আমি খাই না, আমি লোককে খাওয়াই, গেঁজা আমি খাই না।
শোনো, তুমি যা অন্যায় করেছো এই অন্যায়ের ক্ষমা হয় না।
কেন খাওয়াবো না?
তুমি আমার দুটো যে আমার যে দুটো ইয়ং বোন ছিল, তার বাড়িতে যে তুমি ঢুকেছো, আমাদের একটা মান সম্মান আভিজাত্য আছে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ,
সেই জন্যে তুমি কি বলতে চাইছো বলো, তোমার মুখের আমি শেষ কথা শুনি। আর তোমার বাবা কোথায়? তোমার বাবাকে ডেকে পাঠাও।
আমার বাবা, এ বাবা, বাবা, এ বাবা আইবে, এ দা আমি খেয়েছি তুই খাবি আয়। বলছি আমার বাবা,
এ বাবা বাবা বে, ও কি মুখের ভাষা?
এই আমরা জাতি বাউরি, আমাদের ভাষা এইরকমই। তুমি মারার কে হে? হ্যাঁ, আমরা আমাদের ভাষা আমরা বলবো।
তুমি যে অন্যায় করেছো,
হ্যাঁ, তা অন্যায় করে যেতে কি হয়েছে?
দাদা
তোমার পিঠের চামড়া তুলে নেবো হারামজাদা।
তা তুলে বেলা, তাই বলি বাবাকে ভাই বলি শোধ করতে হবে নাকি?
কি হয়েছে?
বাবা, এ বাবা,
একটা কথা বলবো?
বলো।
এই ছেলেটা না আমার পিঠের ওপরে শুয়েছিল, আমাকে চুমু খেলো, তাই বলছিলাম তোমায় একটা কথা।
এ বাবা,
চুপ, তোরই ভালো বলছি।
তুই সরাই, তুই সরাই। এই এই, তুমি আমার বোনকে চুমু খেয়েছ?
কাকে ও বলেছে তাই খেয়েছি।
আমার বোনকে
আমাকে টানতে টানতে নিয়ে গেছে পড়ল ওই মুরগির ফার্মে।
তা আমি আমি যে তোমার বোনকে চুমু খেয়েছি, তোমার বিশ্বাস হয়েছে না?
ঘুমিয়েছিলাম,
না বলল
এই দেখো বিশ্বাস না।
না, সত্যি তো?
না তুমি যদি না বলো, না তুমি যদি বলো যে আমার বিশ্বাস হয়েছে না,
তোমার সামনে গেলে তুমি বলবে না?
এই
তুমি বলো দেখো তোমার এই বোনটাকে দেখো, সোজা সুজি সোজা সুজি দিয়েছে দিয়েছে দিয়েছে, আল্লাহ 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 আল্লাহ, খুব হয়েছে, খুব কেলানো কেলানো হয়েছে।
এই
এত বড় অসভ্য ছেলে আমার সামনে এখন ডাইরেক্ট ডাইরেক্ট চুমু।
ওরে বাপ রে ভাই,
এই
আমাকে সোজা সুজি খেয়েছে।
লে ভাই তুই একটু নিলে আমারও শেখ হবে। খুব লাগা লেগেছে, একবারে সেরা রক্ত বন্ধ হয়ে গেছে।
শোনো, একটা পুরুষ যদি না বলে কোনো নারীর ঘরে ঢোকে, সেই মেয়েটার দুর্নাম উঠতে পারে।
হুম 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 হ্যাঁ
এই যে চারটে মেয়ের ঘরে তুমি ঢুকেছো চুরি করতে, বা তার সঙ্গে আমারও দুটো বোন আছে,
হুম, তা দোষটা কি আমার? ওরা যদি ফাঁক করে রেখে দেয় তাহলে আমি ঢুকবো না?
সেই ফাঁক করে মানে
দরজাটা ফাঁক ছিল ওই তো,
হারামজাদা, এ যা গরম, দরজাটা খুলে শোবে নাকি দরজা লাগিয়ে দিয়ে শোবে?
তা ওই মুরগির গরমও তাই দরজা খুলে দিতে হবে তো মুরগির।
তা আমার এই চারটে বোন কি তোমায় বিয়ে করতে হবে?
কাকে?
এই চারটে কি
অসম্ভব, আমার দ্বারা হবে না।
তোমার বাবার?
না, বিয়ে হবে না,
আমার বাবার আমার বাবা দুই বিঘে জমি।
তাহলে
বিয়ে হবে না। এই যে ঢোকার সঙ্গে সঙ্গে বলেছে যে আমার বাবা মায়ের জন্য, মনে করো ও বলছিল এক লাখ, আমি শুনতে পেয়েছি যে আমার বাবা মায়ের জন্য আমি চুরি করতে এসেছি।
হ্যাঁ তো বলছে
তাহলে ছেলে, কোনো ছেলে চোর হয় না, তাকে চোর বানানো হয়।
তাই নাকি?
তা ওকে চোর বানানো হয়েছে।
ও, ওর বাবা প্রেশার দিয়েছে তোমাকে ইনকাম করে আনতে হবে।
দেখুন দেখুন মশাই, দেখুন।
ওর সাথে লাইন মারছিস,
স্বভাব চরিত্রটা দেখুন একবার।
ওর জন্য ওকে শাস্তি আমরা দেবো।
ঠিক আছে তাহলে। এই পচা, কি হচ্ছে রে?
ও কোন ছিল তুলতে দিল না, তাই লাথি মেরে দিলাম।
বলছি শোন, তোর বিচার ওই যে চারটে মেয়ের কাছে যে অপরাধ করেছিস তারাই তোর বিচার করবে।
হ্যাঁ আচ্ছা, তুমি কিছু বলবে না তো?
তুমি হলে আমাদের দাদা, তাহলে তোমার জ্ঞান আমাদের কিছু ভেতরে আছে,
না
যাও।
ঠিক আছে,
ওই জন্যে ওকে শাস্তি আমরা চারটে মেয়ে দেবো।
তাহলে তোদের ওপরই ছেড়ে দিলাম, তোরা যদি না পারিস তাহলে আমাকে ডাকিস।
তাহলে তোমার মুরলি চলবে না, তোমার মারা কি দরকার ছিল? হ্যাঁ, তুমি মারলে ধূপধাপ করে দিয়ে আবার এদের উপরে দায়িত্ব দিয়ে চলে গেলে। এই চলে এসো টনটনির বাচ্চা, তোমাকে আমার দরকার, তুমি পারবা মীমাংসা করতে।
কি হয়েছে?
এদের মধ্যে ধারি মনে হচ্ছে তুমি হবে।
কেন কি হয়েছে?
বেচারা কি হয়েছে?
এই গায়ে হাত দিয়ে কথা বলিস কেন?
আমি ভালো মেয়ে বলে না আমার দাদাকে পাঠিয়ে দিলাম, নাহলে তোমাকে কি করতে জানো
হ্যাঁ বুঝেছি, তুমি নিজের লাইনটা খুলে নিলে, দাদাকে পাঠিয়ে দিলে, এবার তুমি আমাকে ভাতার করে নেবে।
না, দরকার নেই,
হ্যাঁ তবে তবে এই মাইনটা ভাতার কর না তুলে বলা তুই
যেন কোনো শত্রুর এরকম স্বামী না হয়।
তুই মাসি হোস, তুই সোজা তুই সোজা। বলো বলো কেমন লাগে, বলো বলো কেমন লাগে। এই দেখ, এই দেখ, এই দেখ, ওইটা তোর বোন তো?
হ্যাঁ
ওই ওই তোর বোনটা শুধু চোখ মারছে আর ইশারা করে করে ডাকছে।
করতেই পারে, ওপরওয়ালা চোখ দিয়েছে ব্যবহার করার জন্য, চোখ মারতেই পারি।
তাহলে আমি করতেই পারি। এই চোখ মার, চোখ মার। চোখটা ভালো, তোর নাকটা ভালো, ঠোঁটটা ভালো, তোর পোঁটটাও ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালো।
আহা,
গান বাজাবি না মোটেই, আমার ইচ্ছা আমি গান গাইতেও পারি না পারি, তোর কি, তুই গান কেন বাজাবি? এই শোন, এই মেয়েটা কে রে?
দেখো জিজ্ঞেস করো।
তোর কি হারিয়েছিল বলছিস? বালতি না ডাব্বা না গিলাস না কি বল?
বাটি বাটি
বালতি, বাটি, বাটি, তোর বাটি খুঁজে পাসনি? একটা কথা বলি শোন না, এই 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 মেয়েটাকে আমি ভালোবাসি, যদি মারামারি হয় তুই সাক্ষী দিবি, বেশ?
ঠিক আছে।